বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক অনেক বছর ধরেই শীতল ছিল। বিশেষ করে ২০০৯ সালের পর দুই দেশের মধ্যে সামরিক কূটনীতি প্রায় স্থবির হয়ে পড়ে। কিন্তু দীর্ঘ বিরতির পর সেই স্থবিরতা যেন ভাঙতে শুরু করেছে। শনিবার রাতের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, যা দুই দেশের সামরিক ও কৌশলগত যোগাযোগ পুনরায় জোরদারের সম্ভাবনার এক ইতিবাচক ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। সাক্ষাতে দুই পক্ষই জোর দিয়েছেন দ্বিপক্ষীয় বাণিজ্য, বিনিয়োগ ও প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির ওপর। জেনারেল মির্জা বলেন, পাকিস্তান বাংলাদেশকে শুধু বন্ধু নয়, সহযোগী রাষ্ট্র হিসেবে দেখতে চায় এবং দুই দেশই একে অপরকে সহায়তা করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। তিনি আরও জানান, করাচি চট্টগ্রাম নৌপথ ইতোমধ্যেই চালু হয়েছে এবং আসন্ন মাসগুলোতে ঢাকা করাচি আকাশপথও চালু হবে, যা দুই দেশের যোগাযোগ ও বাণিজ্যকে নতুন মাত্রা দেবে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও আলোচনায় ভুয়া তথ্য ও সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহারকে বৈশ্বিক শান্তির বড় চ্যালেঞ্জ হিসেবে তুলে ধরেন এবং এ বিষয়ে আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজনীয়তা উল্লেখ করেন। দুই দেশই মধ্যপ্রাচ্য ও ইউরোপে চলমান উত্তেজনা প্রশমনে কূটনৈতিক ভূমিকার গুরুত্ব পুনর্ব্যক্ত করে। বাংলাদেশ ডিফেন্স জার্নালের সম্পাদক আবু রুশদ ARM Shahidul Islam ফেসবুকে লিখেছেন, দীর্ঘদিন পর পাকিস্তানের একজন চার তারকা জেনারেলের ঢাকা সফর, এটি কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং সম্পর্ক উন্নয়নের বাস্তব লক্ষণ। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধের ইতিহাস ও তিক্ত অতীত সত্ত্বেও বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতায় নতুন করে কৌশলগত বন্ধুত্ব গড়ে ওঠা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার পক্ষে ইতিবাচক সংকেত। ভিয়েতনামের মতো দেশ যদি অতীত যুদ্ধে লিপ্ত থাকা যুক্তরাষ্ট্রের সঙ্গে আজ কৌশলগত অংশীদার হতে পারে, তবে বাংলাদেশও সমমর্যাদায় পাকিস্তানের সঙ্গে নতুন সম্পর্কের অধ্যায় শুরু করতে পারে। সাক্ষাৎকারের আলোচনাতেও সেই ইতিবাচক স্বর্গ অনুরচিত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এ সফর দুই দেশের সম্পর্কে এক নতুন সময়ের সূচনা করতে পারে।